বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। SSC catering service কোম্পানির নতুন করে আরো দুইটা কোটা পাওয়া গেছে। আপনারা কেউ যেতে চাইলে আসতে পারেন আমাদের অফিসে সরাসরি। আগামীকাল এবং শনিবারের মধ্যে আপনারা আসতে পারবেন। যেহেতু দুইটা কোঠা মাত্র অফিস সিলেকশনের মাধ্যমে নেওয়া হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, যোগ্যতা অভিজ্ঞতা তেমন কিছু প্রয়োজন নাই। জাস্ট দুইটা জিনিস যদি আপনাদের ভিতরে থাকে, যেমন আপনার হাইট এবং আপনার পাসপোর্টের বয়স, এই দুইটা জিনিস যদি আপনাদের ভিতরে ঠিক থাকে তাহলে আপনারা যেতে পারবেন। হাইট 5 ফিট 4 ইঞ্চির উপরে থাকা লাগবে এবং বয়সটা 35-এর নিচে থাকা লাগবে। এই দুইটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা SSC catering কোম্পানিতে যেতে পারবেন। ইন্টারভিউ ছাড়াই জাস্ট অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। যোগ্যতা অভিজ্ঞতা হিসাবে শুধুমাত্র এই দুইটা জিনিস থাকলেই আপনারা SSC কোম্পানিতে যেতে পারবেন। কোনো ঝামেলা নাই, হয়রানি নাই, পেরেশানি নাই, ডেলিগেট ইন্টারভিউ নাই। খুব কম সময়ের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। আপনারা মোটামুটি এক মাসের ভিতরেই আপনারা ফ্লাইট করতে পারবেন। Direct SSC catering কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। আমাদের অলরেডি দুইটা ফ্লাইট চলে গেছে, আলহামদুলিল্লাহ। খুবই ভালো কোম্পানি, খুব বড় কোম্পানি, বিশাল কোম্পানি, আপনারা যেতে পারেন। স্যালারিটা যথেষ্ট ভালো, 1000 রিয়াল বেসিক স্যালারি পাবেন, থাকা খাওয়া অল ফ্রি পেয়ে যাবেন কোম্পানি থেকে। কোম্পানির সিস্টেম অনুযায়ী আপনারা ওভারটাইমটা পাবেন। মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনারা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনারা ট্রাই করতে পারেন। যারা মোটামুটি শিক্ষিত আছেন, দেখতে শুনতে স্মার্ট আছেন এবং হাইটটা যাদের ভালো আছে, পাসপোর্টে বয়সটা যাদের 35-এর নিচে আছে, তারাই আসতে পারেন। শুধুমাত্র দুইটা কোঠা, এটার মধ্যে আমরা কর্মী নিব ইনশাল্লাহ। আপনারা কেউ যেতে চাইলে দ্রুত সময় যোগাযোগ করতে হবে, সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিস সিলেকশন যেহেতু আছে, অবশ্যই অফিসে এসে আপনারা ফিজিক্যালি দেখা করবেন, দেন আমরা আপনাদেরকে সিলেকশন করাই দিব। মোটামুটি আপনারা দ্রুত সময় ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। খুবই ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনারা আসতে পারেন। সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, কোনো ইস্যুস নাই। থাকা কোম্পানি দিবে, খাবারটা কোম্পানি থেকে পেয়ে যাবেন, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। 3 বছরের চুক্তিতে নিবে, 3 বছরের বেশি থাকতে পারবেন। অবশ্যই নবায়নযোগ্য, লম্বা সময় আপনারা সার্ভিস করতে পারবেন। অন্যান্য কোম্পানিগুলার চুক্তি হচ্ছে 2 বছর, বাট SSC কোম্পানির চুক্তি হচ্ছে 3 বছর। এই কোম্পানি 3 বছর চুক্তিতে নিয়ে যায়, দেন আপনারা 3 বছরের বেশি থাকতে পারবেন। আপনারা যদি চান 10, 15, 20 বছর সার্ভিস করতে পারবেন এই কোম্পানিতে। কোনো ইস্যুজ নাই, কোনো প্রবলেম নাই। খুবই ভালো কোম্পানি, বড় কোম্পানি, বিশাল কোম্পানি। সুতরাং যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন দ্রুত সময়। আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট যদি থাকে নিয়ে আসেন, না থাকলে চলবে। শুধু আপনাদের হাইট এবং বয়স যদি ঠিক থাকে তাহলে আপনারা সহজে এই কোম্পানিতে যেতে পারবেন। যা হোক, যারা যাবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।